এইমাত্র আমরা অনুষ্ঠানে প্রবেশ করলাম এবং এই দেখুন, এই যে নানি আমার সুসজ্জিত ভাবে সাজগোজ নিয়ে আসছে। এই দেখুন কি সুন্দর সুন্দর, এই দেখুন কি সুন্দর, ও মাই গড। সকলেই সুশৃঙ্খল ভাবে এক একটা জিনিস সাজগোজ করে দেখি আপনি কি নিয়ে আসছেন।
পান্ডা,
গুড, পান্ডা নিয়ে আসছেন। পান্ডার চোখ দুটো অনেক সুন্দর হয়েছে কিন্তু।
এটা পেঁচা।
আচ্ছা, মিষ্টি কুমড়া দিয়ে এই দেখুন, এটা হচ্ছে মালটা, এটা হচ্ছে খুবই সুশৃঙ্খল ভাবে সুন্দর করে সাজিয়ে রেখেছে এই অনুষ্ঠানের প্রতিটি প্রোডাক্ট। দেখুন।